আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জ থেকে মিয়ানমারের আরসা প্রধান নয় সহযোগী সহ গ্রেপ্তার, ছয় জন দশ দিনের রিমান্ডে। অভ্যুত্থানে হামলার দায়ে জাহাঙ্গীরনগরের দুশো উননব্বই শিক্ষার্থীর সাজা, ঢাবির বহিষ্কৃত পাঁচজন বহিরাগত। মাগুরা ও বরগুনায় ধর্ষণের শিকার শিশু কিশোরীর পরিবারের নিরাপত্তা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে বেড়েছে ডাকাতের উৎপাত, তৎপর মলম ও অজ্ঞান পার্টি। এবার বিস্তারিত। মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তার করা হয়েছে তার নয় সহযোগীকে। তাদের মধ্যে জুনুনি সহ ছয়জনকে দুই মামলায় পাঁচ দিন করে মোট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার বহুল আলোচিত প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। একাধিক হত্যা মামলার আসামি জুনুনিকে অবশেষে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে তার সহযোগীসহ গ্রেপ্তার করেছে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে ষোলো ও সতেরো মার্চ ময়মনসিংহ জেলার সদর থানা এলাকার নতুন বাজার গার্ডেন সিটি এবং নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী এলাকায় দুটি অভিযান চালায় র্যাব এগারো। নারায়ণগঞ্জ থেকে জুনুনি সহ ছয়জন এবং ময়মনসিংহ থেকে আটক করা হয় চারজনকে। তাদের কাছ থেকে নগদ প্রায় বাইশ লক্ষ টাকা এবং ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক জানান, মঙ্গলবার সিদ্ধিরগঞ্জ থানায় আটককৃতদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইন ও ফরেন অ্যাক্ট আইনে দুটি মামলা হয়েছে।
অবৈধভাবে তারা এই বাংলাদেশে প্রবেশ করছে, এই জন্য তারা যে আরও অনেক অপকর্ম বা ক্ষতিকরণ করতে পারে বিধায় তাদের এই মূল রহস্য কেন তারা বাংলাদেশে ঢুকলো অন্যায়ভাবে এবং কেন তাদের উদ্দেশ্য কি, কি করবে তারা, এই সমস্ত যে অশুভ পরিকল্পনা এইগুলো উদ্ধারের জন্য, উদ্ঘাটনের জন্য তাদের রিমান্ডে নেওয়া প্রয়োজন। সেই জন্য বিজ্ঞ আদালত তাদের ছয় জনকেই পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন, দুই মামলা রিমান্ড মঞ্জুর করেন এবং পনেরো দিনের মধ্যে এই রিমান্ড কার্যকর করার জন্য ঘোষণা দেন।
গ্রেপ্তারকৃতদের নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতের বিচারক মঈনুদ্দিন কাদিরের আদালতে হাজির করে দুটি মামলায় দশ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে দুই মামলায় ছয় জনের পাঁচ দিন করে দশ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
টোটাল দশজনকে গৃহীত কইরা এই সন্ত্রাস দমন আইনে এবং ফরেন অ্যাক্টে দুইটা মামলা দায়ের করলে সিদ্ধিরগঞ্জ থানায় এই মামলা গ্রহণপূর্বক উক্ত সকল আসামিদেরকে অদ্য বিজ্ঞ আদালতে সোপর্দ করিয়া শুনানি শেষে উভয় মামলাতেই পাঁচ দিন পাঁচ দিন করিয়া দশ দিন রিমান্ড মঞ্জুর করেন। আসামিরা এখন কারাগারে যাবে।
নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন এলাকায় এর আগেও তারা গোপন বৈঠক করেছে বলে জানিয়েছে পুলিশ। দীপ্ত বার্তাকক্ষ।
গত বছরের আগস্টে ক্ষমতার পালাবদলের পর সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের ওপর যে হামলা হয়েছিল তা ধর্মীয় নয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। তবে অন্তর্বর্তী সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার মার্কিন সিনেটর গ্যারি পিটার্স যমুনায় সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সীমিত সংস্কারে সম্মত হলে ডিসেম্বরে, আর বড় সংস্কার চাইলে সাধারণ নির্বাচন কয়েক মাস পরে অনুষ্ঠিত হবে। সংস্কারে সরকারের কর্মসূচির প্রশংসা করে গ্যারি পিটার্স বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের টেকসই গণতান্ত্রিক উত্তরণের প্রত্যাশা করছে। এদিকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে কাতারের রাষ্ট্রদূত সেরায়া আলী আল কাহতানি জানিয়েছেন, বাংলাদেশের সংস্কার কার্যক্রমে কাতারের পূর্ণ সমর্থন রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে দুশো উননব্বই জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই সাথে সাময়িক বরখাস্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের নয় জন শিক্ষক ও তিন কর্মকর্তা কর্মচারীকে।
চোদ্দ, পনেরো ও সতেরো জুলাই ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় শাস্তি দেওয়া হয়েছে দুইশো উননব্বই জন শিক্ষার্থীকে। তারা সবাই ছাত্রলীগের নেতাকর্মী। এর মধ্যে অধ্যয়নরত শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তাদের সনদ স্থগিত এবং যাদের পরীক্ষা শেষ হয়েছে তাদের ফলাফল স্থগিত করা হয়েছে। সিন্ডিকেট সভা শেষে জানানো হয়, সাময়িক বরখাস্ত করা হয়েছে নয় শিক্ষক ও তিন কর্মকর্তা কর্মচারীকে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলম এবং রেজিস্ট্রার আবু হাসান অবসরে চলে যাওয়ায় তাদের পেনশন সুবিধাও বাতিল করা হয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সাধুবাদ জানাই, কেননা শিক্ষক শিক্ষার্থীদের বিরুদ্ধে যে শাস্তি তারা নিয়েছে, আমরা মনে করি এই শাস্তি দৃষ্টান্ত হয়ে থাকবে, যাতে ভবিষ্যতে কেউ যৌক্তিক আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা না চালাতে পারে।
কোনো ভুল ভ্রান্তি বা ভুল তথ্যের উপরে ভিত্তি করে কোনো শিক্ষক যাতে এবং কোনো ছাত্রও যাতে এর বলি না হয়, এটাও আমাদের জন্য অত্যন্ত সতর্কতার সাথে আগাতে হবে।
আরও দশ শিক্ষকের বিরুদ্ধে হামলায় জড়িত থাকার অভিযোগের বিষয়ে বিস্তারিত তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনুষদ ভিত্তিক ছয়টি স্ট্রাকচারাল কমিটি গঠন করা হয়েছে।
নয়জন শিক্ষককে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, স্ট্রাকচারাল কমিটি গঠন করা হয়েছে। অন্যান্য শিক্ষক যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই বিষয়গুলো আরও খতিয়ে দেখার জন্য স্ট্রাকচারাল কমিটি তাদের বিরুদ্ধে গঠিত হয়েছে। তার স্ট্রাকচারাল কমিটি কাজ করে পরবর্তীতে যে সিদ্ধান্ত দেবে তার ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের সদস্যদের নামে থাকা স্থাপনার নাম বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া পনেরো জুলাইয়ের রাতকে বিশ্ববিদ্যালয়ের কালো রাত হিসেবে ঘোষণা করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় বহিষ্কৃত একশো আটাশ জন শিক্ষার্থীর মধ্যে পাঁচজন তাদের শিক্ষার্থী নন। জুলাই গণ অভ্যুত্থানে হামলায় জড়িত থাকার অভিযোগে এইসব শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত পাঁচজনের মধ্যে দুজন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং একজন সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী। আর দুজনের নাম থাকলেও তারা কোন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তালিকায় তা উল্লেখ করা হয়নি। এছাড়া বহিষ্কৃতদের তালিকায় একশো উনিশ নম্বরে কারো নামই নেই। জুলাই গণঅভ্যুত্থানে হামলা সংক্রান্ত তথ্য অনুসন্ধান কমিটির প্রতিবেদনের আলোকে সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। এদিকে আজ মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় জানিয়েছে, অধিকতর তদন্তের জন্য সিন্ডিকেট সদস্য ডক্টর তাজমেরি এস এ ইসলামকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। মাগুরা ও বরগুনায় ধর্ষণের শিকার শিশু ও কিশোরীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার আদেশ দিয়েছে হাইকোর্ট। একই সাথে নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ভুক্তভোগীর পরিচয় কোনোভাবেই যাতে প্রকাশ করা না হয় সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করার নির্দেশ দেওয়া হয়েছে।
মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশু বেশ কয়েকদিন চিকিৎসাধীন থেকে মারা যায়। কিন্তু তার আগেই সামাজিক যোগাযোগ ও বিভিন্ন মাধ্যমে শিশুটির নাম, পরিচয় ও ছবি প্রকাশ করা হয়। বিষয়টি নিয়ে কয়েকজন আইনজীবী হাইকোর্টের শরণাপন্ন হলে গত নয় মার্চ কয়েক দফা আদেশ দেয় হাইকোর্ট। তার মধ্যে মামলাটি তদন্ত ও বিচার নির্ধারিত সময়ে শেষ করা এবং শিশুটির ছবি ও পরিচয় সংক্রান্ত তথ্য সব মাধ্যম থেকে সরিয়ে ফেলার কথা বলা হয়। মঙ্গলবার বিষয়টি পুনরায় শুনানির জন্য আসলে আইনজীবীরা নতুন করে বরগুনায় ধর্ষণের শিকার কিশোরীর বিষয়টি উত্থাপন করেন। এ পরিপ্রেক্ষিতে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ আদেশ দেয়। আদালতের আদেশে মাগুরা ও বরগুনার জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে ধর্ষণের শিকার শিশু ও কিশোরীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে।
মামলা তুলে নেওয়ার জন্য ধমক দেয়, ভয় দেখায়, ভীতি প্রদর্শন করে এবং উনি ওনাদের কথা না শোনার ফলশ্রুতিতে এগারোই মার্চ তাকে খুন করা হয়। তাদের যে কনসার্ন ছিল শিশুটির নিরাপত্তার বিষয়ে, মাননীয় আদালত বরগুনার ডিসি এবং এসপিকে বলেছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সামগ্রিকভাবে একজন সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ দেওয়ার জন্য।
আদালতের আদেশে আরও বলা হয়েছে, কোনো অবস্থাতেই ধর্ষণের শিকার নারী ও শিশুর পরিচয় প্রকাশ করা যাবে না। এজন্য গণসচেতনতা বাড়াতে সংশ্লিষ্টদের আদেশ দিয়েছে আদালত।
পুরা প্রয়াসটাই কোর্টের একটা জিনিস এনশিওর করা, দুইটা জিনিস মোস্টলি হচ্ছে কি, ফার্স্ট কোনো অবস্থাতে যেন আর এই ভবিষ্যতে যেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, কোনো ধরনের ধর্ষণ যেন আর কন্টিনিউ না হয়। আর দ্বিতীয়ত, যদি কোনো আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্টে যদি এটা হয়েও যায়, তাহলে সেই পার্টিকুলার ভিকটিমের নাম, আইডেন্টিটি যেন ডিসক্লোজ না করা হয়।
ধর্ষণের শিকার নারী ও শিশুর পরিচয় প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হওয়ার বিধান রয়েছে আইনে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়া এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার দ্বৈত বেঞ্চ এই আদেশ দেয়। সেই সঙ্গে চার সপ্তাহের মধ্যে বিবাদীদেরকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়। গত দশ মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে ডাকাতের উৎপাত বেড়েছে। মূলত বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসীদেরকে টার্গেট করে তাদের সর্বস্ব হাতিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি আছে মলম ও অজ্ঞান পার্টির তৎপরতা।
মালয়েশিয়া প্রবাসী বেলাল হোসেন চলতি বছরের পহেলা মার্চ হজরত শাহজালাল বিমানবন্দর থেকে গ্রামের বাড়ি ফেনীর উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার চৌদ্দগ্রামের ফাল্গুনকরা এলাকায় ডাকাতের কবলে পড়ে সবকিছু হারান, এমনই দাবি তার।
পিক আপ গাড়ি আইসে আঙ্গরে তিনটে ধাক্কা দিয়া রাস্তার সাইডে ফালাই দিছে। একটা লাকিস, একটা হ্যান্ডব্যাগ আর দুইটা কম্বলের, এটি সব লইয়ে গেছে।
এর দুদিন আগে একই স্থানে নাইমুল ইসলাম নামে এক কুয়েত প্রবাসী ডাকাতির কবলে পড়েন বলে দাবি করেন।
আমি গাড়ির চাবিটা ওদেরকে দিয়ে আমি দৌড় দিলাম, কিন্তু তারা আমাকে সুযোগ দেয় না, এলোপাতাড়ি বাড়ি দেওয়া শুরু করলো।
একই দিন কুমিল্লার সদর দক্ষিণ থানার পাশে মহাসড়কে মহিউদ্দিন নামে এক সৌদি প্রবাসীর সর্বস্ব হাতিয়ে নেয় ডাকাতরা। তাদের প্রত্যেকেই ভাড়া করা প্রাইভেট কারে বাড়ি ফিরছিলেন। প্রতিটি ঘটনায় থানায় মামলা হয়েছে। গত কয়েক মাসে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতির পাশাপাশি কুমিল্লায় চুরি, ছিনতাই এবং মলম পার্টির দৌরাত্ম্য বেড়ে গেছে বলছেন স্থানীয়রা।
আমার ব্যাংক কার্ডে ছিল এক লাখ দশ হাজার টাকা, এটাও তুলে নিয়ে গেছে গা, আর আইফোনটাও নিয়ে গেছে গা। হাতে একটা ঘড়ি ছিল, ঘড়িটাও নিয়ে গেছে গা।
চাকুর ভয় দেখায় মাইরা ফেলবে, এই করবে এই করে সবকিছু নিয়ে যাবে, এটা তো দেশে হইতে দেওয়া যাবে না।
ছিনতাইকারীদের মলম মানবদেহে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে বলে জানান চিকিৎসকরা।
একটা মানুষ স্ট্রিট পয়জনিংয়ের মাধ্যমে, খাবারের মাধ্যমে বা ক্লোরোফর্মের মাধ্যমে অজ্ঞান হয়ে গেছে, পেশেন্টের রেসপিরেটরি সেন্টার ডিপ্রেশন যেটা বলি আমরা, আমাদের শ্বাস নেই ব্রেনে যে সেন্টার থেকে সেই সেন্টারটা আক্রান্ত হতে পারে, সেক্ষেত্রে রোগী ক্ষতিগ্রস্ত এবং রোগীর মৃত্যু হতে পারে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল বাড়ানো হয়েছে।
অপরাধীদেরকে আমরা খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমাদের রোবাস্ট পেট্রোল যেমন চলমান থাকবে, ঠিক একই সাথে আমরা যেন অপরাধীদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে আমাদের গ্রেফতার অভিযানও চলমান থাকবে।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে গত পাঁচ মাসে কুমিল্লায় ডাকাতি ও চুরির ঘটনায় চুরাশিটি মামলা হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। রংপুর ও কুড়িগ্রামে জমে উঠেছে ঈদ বাজার। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতারা ঘুরছেন বিভিন্ন বিপণী বিতানে, বেছে নিচ্ছেন পছন্দের পোশাক। ব্যবসায়ীদের প্রত্যাশা, রোজার শেষ দিকে বিকিকিনি আরও বাড়বে।
রমজানের শুরুতে বেচা বিক্রি কিছুটা কম হলেও দশ রোজার পর থেকে জমে উঠেছে রংপুরের ঈদ বাজার। নগরের বিপণী বিতান সহ বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে কেনাকাটা।
সারা বছরে সারা বছরে যখন প্রয়োজন হয় বাচ্চার কেনাকাটা করি। আছে দাম মোটামুটি ভালোই। ঈদের সময় তো একটু তারা ব্যবসা বাণিজ্যের জন্য একটু বেশি রাখবে।
এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে সবাই পাচ্ছে।
রংপুর সুপার মার্কেট, জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্স সহ বিভিন্ন মার্কেটে ক্রেতা সমাগম চোখে পড়ার মতো। শিশু থেকে বৃদ্ধ সব বয়সীদের পদচারণায় মুখর বিপণী বিতানগুলো।
এই মডেলগুলো আছে, মডেলগুলোর দাম একটু বেশি গতবারের তুলনায় এবং চলতে থাকবো সারারা, গারারা, পাঞ্জাব, করাচি, এগুলোর দাম একটু তুলনামূলক গতবারের থেকে বেশি, কাস্টমার নাগালের বাইরে।
আর এবার লেডিসের মধ্যে নতুন ডিজাইন করছে হলো ফার্সি, তারপরে করাচি, এই টাইপের ড্রেসগুলো করছে ইয়াং মেয়েদের জন্য।
এবারে সারারা, গারারা, পাঞ্জাব, কারাসি, ফার্সি পোশাকের দোকানগুলোতে নারীদের ভিড় সবচেয়ে বেশি। কুড়িগ্রামের বিপণী বিতানগুলোর চিত্র এক। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। স্বাদ ও সাধ্যের মধ্যে নিজেদের পছন্দের পোশাক বেছে নিতে ক্রেতারা ছুটছেন বিভিন্ন বিপণী বিতান ও ফ্যাশন হাউসগুলোতে।
তো এখন আমার পছন্দের অনেক জামাই দেখতে পাচ্ছি, বাট সেই অনুযায়ী এখানে দাম অনেক।
আমার ভাই, আমার আমার ছোট ভাই আছে, আমার বড় ভাই আছে, তাদের জন্য কেনাকাটার জন্য এসেছি। আমার আমার আম্মু থ্রি পিস কিনলো দুইটা, দাম একটু বেশি মনে হচ্ছে।
অন্য অন্য বারের চেয়ে তুলনামূলকভাবে এবারে একটু দাম বেশি বোঝা যাচ্ছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে দেশি বিদেশি বাহারি পোশাকে সেজেছে দোকানগুলো। নারীদের পছন্দ three piece, one piece, two piece, Jamdani sari, frock ও কামিজ। আর পুরুষদের চাহিদার তালিকায় রয়েছে দেশি বিদেশি পাঞ্জাবি, শার্ট ও জিন্স প্যান্ট।
আশা করি সামনে ঈদের বেচা কিনা ভিড় হবে এবং বিক্রি বাড়বে।
পনেরো রোজা থেকে বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে। দেশি বিদেশি সব পণ্যই আছে আমাদের কাছে, ক্রেতাদের নিতে অনেক সুবিধা হচ্ছে।
ব্যবসায়ীরা জানান, প্রত্যাশা অনুযায়ী ক্রেতা কিছুটা কম, তবে ঈদের আগে বেচাকেনা আরও বাড়ার প্রত্যাশা তাদের।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
খুলে দেওয়া হলো যমুনা নদীর ওপর নির্মিত নতুন রেল সেতু। ফলে এখন থেকে মাত্র দুই থেকে তিন মিনিটে পার হওয়া যাবে নদী। সেতুতে দুটি লাইন থাকার পূর্ব বা পশ্চিম প্রান্তে অপেক্ষায় থাকতে হবে না কোনো ট্রেনকে। নতুন সেতুতে দিনে চলবে বত্রিশটি ট্রেন।
অবসান হল দীর্ঘ প্রতীক্ষার। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হল যমুনা নদীর ওপরে নির্মিত চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের রেল সেতু। সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ স্টেশন প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ রেলওয়ে। রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম প্রধান অতিথি হিসেবে সেতুর উদ্বোধন করেন। সকাল সাড়ে এগারোটায় প্রথম ট্রেনটি সেতু পার হয়ে পশ্চিম প্রান্তের সায়দাবাদ স্টেশনে পৌঁছায়। সায়দাবাদ ও ইব্রাহিমাবাদের মধ্যে দূরত্ব তেরো কিলোমিটার।
ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ক অথবা সার্ক রেল নেটওয়ার্ক, এটার একটা দীর্ঘদিনের আমাদের এই রিজিয়নকে একটা কানেক্টিভিটি, রেল কানেক্টিভিটি বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন পরিকল্পনা রয়েছে।
এই রেল সেতুতে দুটি লাইন রয়েছে। বারো ফেব্রুয়ারি থেকে সেতুর একটি লাইনে ট্রেন চলাচল শুরু হয়। এখন থেকে দুই লাইনে ট্রেন চলবে। নতুন এই সেতু চালু হওয়ায় যমুনা সড়ক সেতুর রেলপথে আর ট্রেন চলবে না।
অত্র অঞ্চলের ছাব্বিশটি জেলার মানুষ এই এই যমুনার পূর্ব পাড় দিয়ে রেল স্টেশন দিয়ে যাবে।
যাতায়াত কষ্ট হবে না, মানুষের ভিড় কম থাকবে, আমাদের যাওয়া আসাটা খুবই ভালো হবে।
সেতুর উপরে ডাবল টেক, কিন্তু যদি সেতু বাদেও রাস্তায় যদি ডাবল টেক হয় মানুষের ভোগান্তি কমবে।
কেন রাজশাহী, রংপুর, দিনাজপুর, ঢাকা মালামাল যাতায়াতের জন্য খুব সুবিধা হয়েছে।
আমরা সবাই এখন খুশি যে এরকম একটা সেতুর সাথে আমরা কাজ করতে পারছি, সেতুর উদ্ভাবনে আমরা এখন সাক্ষী হতে পারছি।
ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুতে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। তবে রেলপথ কর্তৃপক্ষ সর্বোচ্চ গতি একশো কিলোমিটার নির্ধারণ করে দিয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি কর্তৃপক্ষ, চাপ বেড়ে যাওয়ায় নিয়ন্ত্রণ করা হচ্ছে। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের এজেন্সিগুলোকে তার দেশের এজেন্সির সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করেছেন। মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে এইসব তথ্য জানান ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। তিনি জানান, ওমরা যাওয়ার জন্য যারা বিমানের টিকিট কাটার পরও যেতে চান না তাদের টাকা ফেরত দেবে বাংলাদেশ বিমান। আর সৌদি এয়ারলাইন্স জানিয়েছে, যারা রমজান মাসে যেতে ইচ্ছুক কিন্তু ভিসা পাননি তারা আগামী জুলাইতে যেতে পারবেন।
অনেক সাংবাদিক আমাকে ফোন করে প্রকৃত অবস্থা জানতে চেয়েছেন।
জনস্বাস্থ্য ও নৈতিকতা বিবেচনায় ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ করেছে গাজীপুর জেলা প্রশাসন। মঙ্গলবার গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রির বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করে প্রশাসন। স্থানীয়রা জানায়, হায়দ্রাবাদ এলাকার বাসিন্দা শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন চলতি বছরের শুরুর দিকে বাণিজ্যিকভাবে ঘোড়া জবাই করে মাংস বিক্রি শুরু করেন। প্রতি কেজি মাংস দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় বিক্রি করা হচ্ছিল। প্রতিদিন দশটি পর্যন্ত ঘোড়া জবাই করে বিক্রি করত তারা। ঘোড়ার মাংস বিক্রিকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিলে সেখানে এই অভিযান পরিচালনা করা হয়। ইসরায়েলি হামলায় গাজায় চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে নারী ও শিশুই বেশি। নিহতদের মধ্যে কয়েকজন সরকারি কর্মকর্তা রয়েছেন। ইসরায়েল ও হামাস পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ করেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, হামলার আগে ট্রাম্পের অনুমতি নিয়েছেন নেতানিয়াহু।
যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে মঙ্গলবার ভোর থেকে গাজা উপত্যকায় সিরিজ বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির আলোচনায় অচলাবস্থার মধ্যেই ভয়াবহ এই হামলা চালালো ইসরায়েল। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis ও রাফা সহ বেশ কয়েকটি জায়গায় ডজন খানিক বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় কয়েকজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাও নিহত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অভিযোগ, যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান এবং জিম্মিদের মুক্তি দিতে হামাস অস্বীকৃতি জানানোয় কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলছে, এই হামলার মধ্যে দিয়ে যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুল করেছে ইসরায়েল। হামলা চালিয়ে গাজায় থাকা জিম্মিদের ভাগ্য অনিশ্চিত করে তুলেছে তেল আবিব। ইসরায়েলের হামলা প্রসঙ্গে যুক্তরাষ্ট্র বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেই গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। গত দুই মার্চ রোজা শুরুর পরপরই গাজায় সমস্ত সাহায্য প্রবেশ বন্ধ করে দেয় ইসরায়েল। এরপর উপত্যকাটিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়। ইসরায়েলি সরকারের হিসেবে গাজায় এখনও হামাসের কাছে উনষাট জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, রাত আটটা থেকে ফোন আলাপ শুরু করেন দুজন। ট্রাম্প ও পুতিনের মধ্যে আলোচনার বিস্তারিত এখনও সামনে আসেনি। ট্রাম্পের সঙ্গে আলোচনা শুরুর আগে পুতিন রাশিয়ার শিল্পপতি ও উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন। তিনি রাশিয়ার ওপর বিভিন্ন দেশের নিষেধাজ্ঞা বৈধ নয় বলে মন্তব্য করেন। ফোন আলাপ শুরুর আগে এক রুশ কর্মকর্তা জানান, রাশিয়ার পক্ষ থেকে মার্কিন কোম্পানিগুলোকে খনিজ নিয়ে কাজ করার সুযোগ দেওয়া হতে পারে।
দীর্ঘ নয় মাস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে থাকার পর পৃথিবীতে ফিরছেন নাসার নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। তাদের ফিরিয়ে আনতে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে শুক্রবার একটি মিশন পাঠায় নাসা ও স্পেস এক্স। সবকিছু ঠিকঠাক থাকলে সতেরো ঘন্টার জার্নি শেষে বুধবার ভোরে ফিরবেন তারা। সুনিতা ও বুচ গত বছরের জুন থেকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আটকে ছিলেন। দু হাজার চব্বিশ সালে পাঁচ জুন তারা মহাকাশে মাত্র আট দিনের জন্য গেলেও বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানে ত্রুটির কারণে তারা মহাকাশ কেন্দ্রে আটকা পড়েন। জাতীয় ফুটবল দলের সঙ্গে যোগ দিতে ঢাকায় পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা হামজা চৌধুরী। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার পর এবারই প্রথম দেশে পা রেখেছেন হামজা। গতকাল লন্ডন থেকে সিলেট হয়ে গ্রামের বাড়ি হবিগঞ্জ যান হামজা। গ্রামের বাড়িতে ছাব্বিশ ঘন্টা বেড়ানো শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন হামজা। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে শিলংয়ে ভারতের বিপক্ষে পঁচিশ মার্চ বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন হামজা চৌধুরী। বৃহস্পতিবার সকালে ভারতের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ দল। বাংলাদেশ দলে কোন পজিশনে খেলবেন হামজা চৌধুরী তা নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ। কারণ এই পজিশনে বর্তমানে খেলছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। আর ইংলিশ ফুটবল ক্লাবে পাঁচটি পজিশনে খেলার অভিজ্ঞতা রয়েছে হামজার।
নিজ ঘরে দারুণ সময় কাটাচ্ছেন হামজা চৌধুরী। বাংলাদেশের জার্সিতে অভিষেক ম্যাচে হামজা জার্সি নম্বর আট। এই জার্সি এর আগে বাংলাদেশ দলে পরেছেন চন্দন রায়, মামুনুল ইসলাম, এনামুল হক ও সাদুদ্দিন। জার্সি নম্বর ঠিক হলেও শেফিল্ড ইউনাইটেডের এই তারকা কোন পজিশনে খেলবেন এটা এখনও স্পষ্ট নয়। মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে বেশি পরিচিত হলেও হামজা তার ক্যারিয়ারে খেলেছেন আরও কয়েকটি পজিশনে। Central midfield, right back, left back, centre back ও উইঙ্গার হিসাবেও তার রয়েছে খেলার অভিজ্ঞতা। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী হামজা সবচেয়ে বেশি একশো পনেরো ম্যাচ খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডে। এছাড়া বাহাত্তর ম্যাচে সেন্ট্রাল মিডফিল্ডে, আঠারো ম্যাচে রাইট ব্যাক, চার ম্যাচে সেন্টার ব্যাক, দুই ম্যাচ উইঙ্গার এবং এক ম্যাচ লেফট ব্যাক পজিশনে খেলেছেন। শেফিল্ড ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়নশিপের খেলা নয় ম্যাচের মধ্যে দুটিতে খেলেছেন রাইট ব্যাক হিসেবে, যার একটি পুরো নব্বই মিনিটই ছিলেন মাঠে, আর একটিতে খেলেন চৌষট্টি মিনিট। বাংলাদেশ দলের ডিফেন্সিভ মিডফিল্ডে আছেন অধিনায়ক জামাল ভুঁইয়া, একই পজিশনে খেলেন পাপন সিং ও মোহাম্মদ হৃদয়। ফলে হামজাকে সেই পজিশনে খেলাতে চাইলে দল গঠন নিয়ে নতুন করে ভাবতে হবে। সেন্ট্রাল মিডে খেলার অভিজ্ঞতাও আছে হামজা। তবে হামজাকে নিয়ে কোন পরিকল্পনা সাজিয়ে রেখেছেন কাবরেরা তা জানা যাবে পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচের দিন। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নারায়ণগঞ্জ থেকে মিয়ানমারের আরসা প্রধান নয় সহযোগী সহ গ্রেপ্তার, ছয় জন দশ দিনের রিমান্ডে।
অভ্যুত্থানে হামলার দায়ে জাহাঙ্গীরনগরের দুশো উননব্বই শিক্ষার্থীর সাজা, ঢাবির বহিষ্কৃত পাঁচজন বহিরাগত। মাগুরা ও বরগুনায় ধর্ষণের শিকার শিশু কিশোরীর পরিবারের নিরাপত্তা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে বেড়েছে ডাকাতের উৎপাত, তৎপর মলম ও অজ্ঞান পার্টি। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।